আরে ভাইরে ভাই, আবারও শাকিব খানের চরিত্র নিয়ে কথা বলল ওপার বাংলা সুপারস্টার দেব। তাকে একটা টক শোতে সিনেমা এবং অভিনেতাদের নিয়ে প্রশ্ন করলে কথায় কথায় তিনি শাকিবের প্রসঙ্গে চলে আসেন এবং এখানে এসেই তিনি একটা ডিপ্লোম্যাটিক উত্তর দেন শাকিবের বিষয়ে। দেব জানিয়েছেন যে বর্তমান সময়ে বাংলাদেশের নায়কদের নিয়ে অনেক স্ক্যান্ডেল শোনা যাচ্ছে, যেমনটা তারা বিয়ে করছে একজনকে, থাকছে আরেকজনের সঙ্গে, আবার সন্তানদেরকে নিয়ে আবারও নানা রকম কথা রটছে চারিদিকে। আর এই কথাটা তিনি শাকিবকে উদ্দেশ্য করেই বলেছেন, কারণ বাংলাদেশে একমাত্র শাকিব খানকে নিয়েই এই ধরনের কথাবার্তা রটেছে। আর এই বিষয়টাই যখন থেকে ভাইরাল হয়েছে তখন থেকেই নানানভাবে হেনস্থা শিকার হচ্ছেন দেব, কারণ বাংলাদেশি চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে শাকিব খান মানেই একটা ইমোশন, সিনেমা হাউসফুল, তিনি আমাদের মেগাস্টার। তাই তাকে নিয়ে যে কেউ যে কোনো ধরনের খারাপ মন্তব্য করলে তার ফল হিসাবে ভক্তদের কাছ থেকে এটুক তো পাওনা অবশ্যই সবারই প্রাপ্য হবে। বাদবাকি শাকিবের চরিত্র নিয়ে দেবের এইভাবে কথা বলাটা আপনি কীভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।